আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব স্ত্রী এবং সন্তানদের জন্য যেভাবে দোয়া করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সবাই চাই আমাদের ছেলে সন্তান অনেক ভালো হোক, আমাদের স্ত্রী আমাদের জন্য চোখের শীতলতা হোক, সবাই তো এটা চায়। কিন্তু আমাদের ছেলে সন্তানের জন্য কিভাবে দোয়া করব, কিভাবে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্ত্রী এবং সন্তানদের জন্য কোন দোয়া শিখিয়ে দিয়েছেন, ওই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা যারা চান আপনাদের স্ত্রী অথবা সন্তান সন্ততি চোখের মণি হোক, চোখের শীতলতা হোক, তারা সূরা ফুরকানের 74 নং আয়াত বেশি বেশি পাঠ করুন। এটি এমন একটি দোয়া, যে দোয়া বেশি বেশি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তান এবং স্ত্রীদেরকে আপনার চোখের মণি অথবা আপনার চোখের শীতলতা বানিয়ে দেবে। দোয়াটি হচ্ছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটার অর্থ খুবই চমৎকার। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানদের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে মুত্তাকিনদের জন্য আদর্শ করুন। এজন্য এই দোয়াটি যখনই আমরা সময় পাব তখনই আমরা এই দোয়াটি পড়ব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্ত্রী এবং সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দিবেন ইনশাআল্লাহ।